একজন মাদ্রিদিস্তা হিসেবে আপনার অবস্থা কি ঠিক এই মুহূর্তে এমন? কারোর কথা ঠিকঠাক মতন মনোযোগ সহকারে শুনতে পারছেন না, ঠিকঠাক কারোর ফোন কল রিসিভ করতে পারছেন না, টেনশনে খেতে পারছেন না। তিন শূন্য গোলে পিছিয়ে আছে আপনার প্রিয় দল আর্সেনালের বিপক্ষে আজকে ফুটবলের আয়নাঘর খ্যাত সান্তিয়াগো বার্নাব্যুতে দল নামবে রাত একটায়। আপনি এখন থেকেই টেনশনে একেবারে শেষ হয়ে যাচ্ছেন, কষ্টে লীন হয়ে যাচ্ছেন, একেবারে কোনো কিছু ভালো লাগছে না, ভেতরে একটাই বাসনা, একটাই চিন্তা, কি হবে আজকে। দেখুন, যেটা হবার সেটাই হবে, যেটা ভাগ্যে আছে এর বাইরে তো আসলে আপনি কিছু করতে পারবেন না। তবে টেনশন হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু এই জায়গায় আমি আপনাকে আসলে কয়েকটা প্রশ্ন করতে চাই। রিয়াল মাদ্রিদ দল হিসেবে আপনাকে যতগুলো শিরোপা এনে দিয়েছে, কতগুলো আনন্দের মুহূর্ত তৈরি করে দিয়েছে, আমি জানি না আপনি কত সাল থেকে ঠিক ফুটবল ফলো করেন কিংবা এই রিয়াল মাদ্রিদকে কোন বছর থেকে আপনি দেখা শুরু করেছেন তাদের খেলা। কথা হলো, যেদিন থেকে শুরু করেন না কেন আজকের আগ পর্যন্ত রিয়াল মাদ্রিদ আপনাকে যা দিয়েছে আপনি কি এইটাকে অস্বীকার করতে পারবেন? রিয়াল মাদ্রিদ কখন আপনাকে দেয় সেটা আপনি খুব ভালো করেই জানেন। রিয়াল মাদ্রিদ যখন পিছায় পড়ে ঠিক তখনই আপনাকে এমন এমন মুহূর্ত উপহার দিয়েছে বিগত দিনে যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। সবসময় বলি, সারা দুনিয়ার মানুষ যখন মনে করে শেষ, রিয়াল মাদ্রিদ তখন শুরু করে। এই বিশ্বাসটা আপনার ভেতরেও তো রাখতে হবে, তবেই না আপনি আসলে টিকে থাকতে পারবেন। দেখুন, আর্সেনালের বিপক্ষে তিন শূন্য গোলে পিছিয়ে থাকাটা সহজ কথা নয়। তাদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ যেইভাবে একেবারে নাস্তানাবুদ হয়েছে, নিজেদের ঘরের মাঠে একই চিত্র আসলে নিজেদেরকে দেখতে হবে কিনা কিংবা আর্সেনালকে উচিত জবাব দিতে পারবে কিনা এটা সময় বলে দেবে। কিন্তু তার আগ পর্যন্ত আপনার ভেতরে যেই টেনশন হচ্ছে কিংবা আপনি যে চিন্তাগুলো করছেন এগুলো খুবই যৌক্তিক, তবে বাস্তবতার সিঁড়িতেও আপনাকে পাড়া রাখতে হবে। দেখুন, তিন শূন্য গোল একেবারে কিন্তু কম না, সেখান থেকে আপনাদের শুরু করতে হবে এমনভাবে পরবর্তী রাউন্ডে যেতে গেলে আপনাকে কম পক্ষে চারটা গোল করতে হবে। একেবারে সহজ বিষয় নয়। সেখান থেকে আসলে আপনার দল আপনাকে কি উপহার দিতে যাচ্ছে সেইটা আপনি সময় হলে টের পেয়ে যাবেন কিংবা দেখতে পাবেন। কিন্তু এখন এই মুহূর্তে আপনাকে প্রস্তুতি নিতে হবে। দল যদি হেরেও যায় তবুও আপনাকে শক্ত থাকতে হবে। রিয়াল মাদ্রিদ আপনাকে যা দিয়েছে সেটা নিয়ে আপনি শুধু সন্তুষ্ট নয়, বরং আজকে যদি রিয়াল মাদ্রিদ হেরে যায় আপনাকে এখান থেকেও প্রতিজ্ঞা নিতে হবে, শিক্ষা নিতে হবে যে পরবর্তী সিজনে আসলে আমরা আবারও ফিরে আসব। রিয়াল মাদ্রিদ এভাবে হেরে যায় না। রিয়াল মাদ্রিদ সাময়িক সময়ের জন্য হেরে গেলেও অবশ্যই অবশ্যই ফিরে আসে, আর যখন ফিরে আসে তখন অবশ্যই গোটা দুনিয়া দেখে, আপনিও দেখেন। আর্সেনালের বিপক্ষে আজকের ম্যাচটা নিয়ে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, রিয়াল মাদ্রিদ একটা দুর্দান্ত ম্যাচ খেলতে যাবে এবং এই ম্যাচটায় আপনি দয়া করে কোনো প্রকার তিন নম্বর হাত ব্যবহার করবেন না। ফেয়ার গেম হোক, কোনো অজুহাত নয়। রিয়াল মাদ্রিদ যদি ভালো খেলে, যদি জিতে যায় ওকে, আর যদি হেরে যায় তবুও ওকে। কথা হবে একটাই, গেমটা ফেয়ার হোক, বিতর্কিত না হোক। কারণ এই ধরনের ম্যাচে বিতর্কিত সিদ্ধান্তের কারণে অনেক সময় যোগ্য দলরাও কিন্তু শেষ পর্যন্ত জয় থেকে বঞ্চিত থাকে। কখনো কোনো কোনো সিদ্ধান্ত রিয়াল মাদ্রিদের বিপক্ষে যেতে পারে, কোনো কোনো সিদ্ধান্ত আর্সেনালের বিপক্ষে যেতে পারে। আমি ব্যক্তিগতভাবে চাই না এই ধরনের অজুহাত হোক, আমি চাই একটা ফেয়ার গেম হোক। যারা যোগ্য দল হিসেবে খেলবে তারাই পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেন নিয়ে আপনার ভেতরে অনেক প্রশ্ন জাগতে পারে, দুঃখ হতে পারে। রাউল অ্যাসেন্সিও রাইট ব্যাক হিসেবে না খেললে বোধহয় ভালো হতো, ডেভিড আলাবাকে আসলে এলবি হিসেবে না খেলালে ভালো হতো। এ ধরনের অনেক যুক্তিতর্ক আপনি একা একা হয়তো করতে চাইবেন কিংবা কমিউনিটির মধ্যে করতে চাইবেন, কিন্তু দিন শেষে কার্লো আনচেলত্তির উপরে আপনার ওই বিশ্বাসটুকু রাখতে হবে। দেখুন, এই মুহূর্তে তার উপর বিশ্বাস না করে আপনি যাবেন কোথায়? তিনি যেভাবে প্রস্তুতি নিয়েছেন, তিনি যেটা ভালো মনে করেছেন সেটার উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে। Real Madrid কামব্যাক করতে জানে এবং সেই ইতিহাস তারা রচনা করেছে। আজকে যদি করতে পারে তাহলে খুব বেশি সারপ্রাইজড হওয়ার কিছু নাই, কারণ রিয়াল মাদ্রিদ এইভাবে করে আসছে। আর যদি না পারে তাহলে অবাক হওয়ারও কিছু নেই, তার কারণ যোগ্য যারা থাকবে তারাই তো শেষ পর্যন্ত সেমিফাইনালে যাবে। রিয়াল মাদ্রিদ হয়তোবা এই সিজনে খুব ভালো ফুটবল আপনাকে দিতে পারলেও যতটুকু সম্ভব সম্ভাব্য শিরোপা আপনাকে উপহার দিতে পারবে না, কিন্তু আগামীতে অবশ্যই আপনাকে এর চেয়ে ভালো কিছু দেবে। রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের এই ম্যাচ নিয়ে আপনার মনের মধ্যে এই মুহূর্তে কি কি ঘুরপাক খাচ্ছে সেটা জানার অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।